ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, আলহামদুলিল্লাহ। ইসরায়েলের ক্রমবর্ধমান সংকট, ইহুদিবাদী ইসরায়েলের সত্তর হাজার সেনা পঙ্গু। এরপর জানিয়ে দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ, যুদ্ধে ইসরায়েলের যে ভয়াবহ পরিণতি হতে পারে জানালো হিজবুল্লাহ। এদিকে এফ ফিফটিন যুদ্ধবিমান নিয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কে টানাপোড়েন, হতে পারে দ্বন্দ্ব শুরু, যুদ্ধের একটি অংশ। এরপর রয়েছে হামলার মোকাবেলায় পরস্পরকে সহযোগিতা করবে রাশিয়া, উত্তর কোরিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব দালাই লামার সাথে আমেরিকার প্রতিনিধি দলের বৈঠক, ক্ষুব্ধ চীনের কড়া হুঁশিয়ারি।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলের ক্রমবর্ধমান সংকট, ইহুদিবাদী ইসরায়েলের সত্তর হাজার সেনা পঙ্গু। ইহুদিবাদী ইসরায়েলের চ্যানেল সেভেন টিভি জানিয়েছে তাদের সেনাবাহিনীর সত্তর হাজার সেনা পঙ্গু হয়ে গিয়েছে। গাজা উপত্যকা ইসরায়েলি আগ্রাসনে নয় মাস অতিক্রান্ত হয়েছে কোন রকম অর্জন ছাড়াই। উল্টো বরং তেল আবিবের জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ করা এবং সেনাদের রক্ষণাবেক্ষণের ব্যাপারে সংকটের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। ইহুদিবাদী ইসরায়েলের চ্যানেল সেভেন টিভির উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরও জানিয়েছে, সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর আহত আট হাজার ছয়শত তেষট্টি জন সহ ইসরায়েলি সেনাবাহিনীতে পঙ্গু সদস্যের সংখ্যা প্রথমবারের মতো সত্তর হাজার ছাড়িয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, শতকরা পঁয়ত্রিশ ভাগ ইসরায়েলি সেনা সাত অক্টোবরের পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং শতকরা একুশ ভাগ সেনা শারীরিকভাবে আহত হয়ে চিকিৎসা নিচ্ছে। ইসরায়েল সরকারের যুদ্ধ মন্ত্রণালয় জানিয়েছে, তারা চলতি বছরের শেষ নাগাদ আরও প্রায় বিশ হাজার নতুন আহত সেনা সদস্যকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি টিভি চ্যানেল সেভেনের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি মাসে এক হাজারের বেশি নতুন আহত পুরুষ ও মহিলাকে চিকিৎসার জন্য এই বিভাগে ভর্তি করা হয়। আহতদের শতকরা পঁচানব্বই ভাগ পুরুষ, তাদের প্রায় শতকরা সত্তর ভাগই রিজার্ভ সেনা। ইসরায়েলি বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুসারে আহতদের মধ্যে শতকরা প্রায় চল্লিশ ভাগ যারা দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ হাসপাতালে ভর্তি হবে, তারা উদ্বেগ, উৎকণ্ঠা, বিষণ্ণতা, আঘাত, পরবর্তী মানসিক চাপ সহ বিভিন্ন মানসিক সমস্যার সম্মুখীন হতে পারে। উল্লেখ্য যে ইসরায়েলি অপরাধের জবাবে সাত অক্টোবর দু হাজার তেইশ সালের ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো গাজা উপত্যকা থেকে আল আকসা ঝড় অভিযান শুরু করেছিল। ইসরায়েল তাদের ওই পরাজয়ের গ্লানি মেটাতে মার্কিন যুক্তরাষ্ট্র সহ কিছু পশ্চিমা দেশের পূর্ণ সমর্থন ও সহযোগিতা নিয়ে গাজার ক্রসিং বন্ধ করে দেয় এবং নিরীহ গাজাবাসীর ওপর নির্মমভাবে বোমা বর্ষণ করে। গাজা ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের হতাহত, ইসরায়েলের প্রতি আমেরিকার সমর্থন, আল আকসা ঝড়ের অর্থ কি ফিলিস্তিনি শহীদ।
যুদ্ধে ইসরায়েলের যে ভয়াবহ পরিণতি হতে পারে জানালো হিজবুল্লাহ। সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোনো অংশই নিরাপদ থাকবে না, হুঁশিয়ারি হিজবুল্লাহর। ইসরায়েল যদি পুরোদমে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তেল আবিবের কোনো অংশ হামলা থেকে বাদ যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। আজ টেলিভিশন ভাষণের এক ভাষণে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, খবর আরব নিউজের। একই সঙ্গে সাইপ্রাস যদি ইসরায়েলের জন্য আকাশ ব্যবহারের সুযোগ দেয় তাহলে তাকেও পরিণতি ভোগ করতে হবে বলে জানিয়েছেন হিজবুল্লাহ প্রধান। নাসরুল্লাহ বলেছেন, শত্রুদের তথা ইসরায়েলিদের জানা উচিত, তারা যদি আমাদের নতুন যুদ্ধ শুরু করে আমাদের বিরুদ্ধে যদি সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশই বাদ যাবে না। তিনি বলেন, ইসরায়েল ভয়ে আছে কারণ আমাদের প্রতিরোধ যোদ্ধারা উত্তর ইসরায়েলের গ্যালিলিতে প্রবেশ করতে পারে। যদি আমাদের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে আমরা এ কাজে দ্বিধা করব না। গত সাত অক্টোবরের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর পর হামাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ইসরায়েল সীমান্তে হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। লেবাননে হামলা চালাতে ইসরায়েল সাইপ্রাসের আকাশ ব্যবহার করতে পারে, এর জন্য ইউরোপীয় ইউনিয়নের এই সদস্য রাষ্ট্রকে আগে থেকে সতর্ক করে দিয়েছেন হিজবুল্লাহ প্রধান। যদি সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে ইসরায়েলের কোনো অংশই নিরাপদ থাকবে না। হিজবুল্লাহ কোনো নিয়ম ছাড়া, কোনো বাধা ছাড়া যুদ্ধ করবে। শত্রুরা জানে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য আমরা আমাদের প্রস্তুত করেছি, কোনো অংশ আমাদের রকেটের বাইরে থাকবে না। এছাড়া প্রথমবারের মতো ইউরোপের দেশকে কঠিন হুঁশিয়ারি দিলেন। তার মধ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে সাইপ্রাস দখলদার ইসরায়েলি বাহিনীকে তাদের বন্দর ও ঘাঁটি ব্যবহার করে দিতে পারে। নাসরুল্লাহ এ ব্যাপারে বলেছেন, ইসরায়েলি ঘাঁটি শত্রুদের জন্য খুলে দেওয়া হয়, তবে এটি হবে সাইপ্রাসের জন্য মরণ কেন্দ্র। তিনি আরো বলেছেন, শত্রু আমাদের ভয় দেখাতে চায়, কিন্তু ভয় তাদের পাওয়া উচিত। ফিলিস্তিনির গাজার প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের রকেট হামলা অব্যাহত রাখা হবে বলেও জানিয়েছেন নাসরুল্লাহ। তিনি বলেছেন, আমরা গাজাকে সমর্থন জানিয়ে যাব এবং আমরা যে কোনো কিছুর জন্য প্রস্তুত, আমরা ভীত নই। আমাদের দাবি পরিষ্কার, গাজা একটি সম্পূর্ণ স্থায়ী যুদ্ধবিরতি। নাসরুল্লাহ বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন সেখানে গাজা স্থায়ী যুদ্ধ বন্ধের কোনো ইতিহাস নেই, কোনো কথাই নেই। এফ ফিফটিন যুদ্ধবিমান নিয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কে টানাপোড়েন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের বিরুদ্ধে ইসরায়েলে অস্ত্র চালান বিলম্বিত করার অভিযোগ করে আসছে তেল আবিব। এর মধ্যে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, কংগ্রেসের সমর্থন থাকলেও ইসরায়েলকে পঞ্চাশটি এফ ফিফটিন যুদ্ধবিমান সরবরাহ করতে হোয়াইট হাউসের পদক্ষেপে কোনো অগ্রগতি হয়নি। এই খবর প্রকাশের পর ক্ষোভ প্রকাশ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত মাসে আঠারো বিলিয়ন ডলার মূল্যের এসব যুদ্ধবিমান ইসরায়েলকে সরবরাহ শীর্ষস্থানীয় ডেমোক্র্যাট নেতারা নিজেদের বিরোধিতা থেকে সরে আসেন। তবে বিষয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে কংগ্রেসকে জানায়নি, ফলে এগুলো পেতে ইসরায়েলকে আরও অপেক্ষায় থাকতে হচ্ছে। এক ভিডিও প্রকাশ করে ওই বিলম্বের সমালোচনা করেছেন নেতানিয়াহু। তিনি বলেছেন, মার্কিন প্রশাসন ইসরায়েলে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ আটকে দিয়েছে। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল নিজের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করছে, লেবাননের বিরুদ্ধে লড়ছে। ইচ্ছাকৃতভাবে বিলম্বের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। কিন্তু নেতানিয়াহুর প্রকাশ্য মন্তব্যের জেরে হোয়াইট হাউস দুই দেশের মধ্যকার একটি উচ্চ পর্যায়ের নিরাপত্তা আলোচনা বাতিল করেছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম I twenty four news. যুদ্ধবিমান সরবরাহে বিলম্ব নিয়ে ইতিমধ্যে উত্তেজনায় গড়ানো যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্পর্কে জটিলতা নতুন পর্ব শুরু হতে পারে বলে উল্লেখ করেছেন ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো।
হামলার মোকাবেলায় পরস্পরকে সহযোগিতা করবে রাশিয়া উত্তর কোরিয়া। কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয়েছে রাশিয়া উত্তর কোরিয়ার মধ্যে। এই চুক্তির মূল বিষয় হলো দুই দেশের কোনোটি যদি হামলার শিকার হয় একে অপরকে সহায়তা করা, অর্থাৎ কোনো কারণে অন্য কোনো দেশ যদি রাশিয়াকে আক্রমণ করে তবে তাদের সহায়তা করবে উত্তর কোরিয়া। অনুরূপ উত্তর কোরিয়া হামলা হলে এগিয়ে আসবে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর করছেন। এই বিরল সফরে গিয়ে তিনি দেশটির প্রেসিডেন্ট কিম জং উনের সঙ্গে কৌশলগত অংশীদারত্ব সই করেছেন। গতকাল দুই দেশের দুই প্রেসিডেন্ট চুক্তিতে সই করেছেন। বার্তা সংস্থার তাস জানিয়েছে, রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে এর আগে উনিশশো একষট্টি, দু হাজার ও দু হাজার এক সালে কিছু চুক্তি হয়। নতুন চুক্তিটি সেগুলোর স্থলাভিষিক্ত হবে। আক্রমণ মোকাবেলায় সহায়তা ছাড়াও রাজনৈতিক, বাণিজ্য, বিনিয়োগ, সাংস্কৃতিক নিরাপত্তা চুক্তি হয়েছে পারমাণবিক শক্তি সমৃদ্ধ দেশ দুটির মধ্যে। ভ্লাদিমির পুতিন এই চুক্তিকে একটি ব্রেক থ্রু হিসেবে অভিহিত করেছেন। উত্তর কোরিয়ার শাসকও এই চুক্তিকে উর্বর সন্ধিক্ষণ হিসেবে আখ্যা দিয়েছেন। সফরে গিয়ে কিমকে রাশিয়ার তৈরি একটি অরাস গাড়ি ও চা সেট উপহার দিয়েছেন পুতিন। কিমও পুতিনকে বেশ ভালো উপহার দিয়েছেন। এছাড়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন তিনি। উত্তর কোরিয়ার ওপর আরোপিত বিধিনিষেধগুলো পুনর্বিবেচনার জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন পুতিন। পিয়ংইয়ং এর সঙ্গে প্রয়োজনে সামরিক প্রযুক্তিগত সহযোগিতামূলক সম্পর্ক গড়বেন বলেও তিনি উল্লেখ করেছেন। দালাই লামার সাথে আমেরিকার প্রতিনিধি দলের বৈঠক, ক্ষুব্ধ চীনের কড়া প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্রের হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সাবেক স্পিকার ন্যান্সি পেলোসি সহ একটি মার্কিন প্রতিনিধি দল তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামার সাথে দেখা করতে ভারতের হিমাচল প্রদেশের ধর্মশালায় পৌঁছেছেন। চীন এ নিয়ে অসন্তোষ প্রকাশ করে বলেছে, আমেরিকা যদি তিব্বতকে চীনের অংশ হিসেবে বিবেচনা না করে তাহলে তারা এই ব্যাপারে কঠোর ব্যবস্থা নেবে। আমেরিকার সাত সদস্যের এই প্রতিনিধি দল আজ বৌদ্ধ ধর্মীয় নেতা দালাই লামার সাথে সাক্ষাৎ করবেন। এই সফর সময় একটা সময় হচ্ছে যখন চীন তিব্বত বিরোধী নিয়ে সম্প্রতি পাশ হওয়া একটি বিল নিয়ে মার্কিন কংগ্রেসে আলোচনা হওয়ার কথা রয়েছে। দালাই লামার সাথে মার্কিন প্রতিনিধি দলের নির্ধারিত বৈঠক নিয়ে চীন কিছুটা সতর্ক করার ভঙ্গিতে বলেছে, আমেরিকা যদি তিব্বতকে চীনের অংশ হিসেবে বিবেচনা না করে, তার আগে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা না করে, তবে চীন এ ব্যাপারে কঠোর ব্যবস্থা নেবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিজ জিয়ান বলেছেন, এটা সবাই জানে যে চতুর্দশ দালাই লামা পুরোপুরি ধর্মীয় ব্যক্তিত্ব নন, বরং ধর্মের নামে চীন বিরোধী বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ডে জড়িত একজন নির্বাসিত রাজনৈতিক ব্যক্তিত্ব। চীন তিব্বত বিরোধ সমাধানের সপক্ষে মার্কিন কংগ্রেসে পাশ হওয়া আইনটিকে যাতে প্রেসিডেন্ট জো বাইডেন সমর্থন না করেন সে আহ্বান জানিয়েছেন মুখপাত্র লিন। তিনি বলেছেন, এই বিলে স্বাক্ষর করে এটিকে আইনে পরিণত করা যুক্তরাষ্ট্রের উচিত হবে না। চীন তার সার্বভৌমত্ব, নিরাপত্তা ও উন্নয়নের স্বার্থ রক্ষায় দৃঢ় পদক্ষেপ নেবে মন্তব্য লিনের। এদিকে ভারতে অবস্থিত চীনা দূতাবাসের তরফে একটি দীর্ঘ বিবৃতি জারি করা হয়েছে। বলা হয়েছে, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানাই যে দালাই লামা গোষ্ঠীর চীন বিরোধী বিচ্ছিন্নতাবাদী অবস্থানকে ভালো মতো বুঝুন, সে তিব্বতকে যেন চীন নামে অভিহিত করে। সম্পর্কিত বিষয়ে চীনকে দেওয়া মার্কিন প্রতিশ্রুতিগুলোকে সম্মান করুন এবং বিশ্বকে ভুল সংকেত পাঠানো বন্ধ করুন।